আগের পার্টে তো দেখিয়ে দিলাম তোমাদেরকে পুর ভরা চিংড়ির পটলের দোরমা, এবারে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে ডালটাকে ভালো করে ভেজে নিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে কড়াইটা ভালো করে ধুয়ে এবারে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে মাছের মাথাগুলো ভেজে নিলাম, নুন হলুদ মাখানো মাছের মাথা ছিল ওটা। এবারে মাছের মাথাগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এখানে কাতলা মাছের কালিয়াটা হবে, তার জন্য মাছটাও ভেজে নিয়েছি। এবারে এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব লবণ দিয়ে। এবারে দেখতে পাচ্ছ ভাজাটা অনেকটাই হয়ে এসেছে। এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করব। অনেকেই আছে মাছের মাথা দিয়ে ডাল করলে পেঁয়াজ রসুন খায় না, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। এখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব যতক্ষণ না আঁশটা গন্ধটা কেটে যাচ্ছে। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আদা রসুনটা। এবারে আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে জানিও কিন্তু। এখানে টমেটো কুচি দিয়ে দিলাম, এখানে 250 গ্রাম টমেটো আমি কেটে নিয়েছিলাম, সেই টমেটোটাকে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব জিরে গুঁড়ো। ভালো করে আগে মশলাটাকে কষিয়ে নেবো টমেটোটা যতক্ষণ না গলছে। এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর একবার এইভাবে আদা রসুন দিয়ে খেয়ে দেখতে পারো বন্ধুরা, টেস্ট খুব সুন্দর আসে। আর অনুষ্ঠান বাড়িতে পেঁয়াজ রসুন দিলে খেতে ভালো লাগে, একবার এইভাবে ট্রাই করো। এবার মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছের মাথাগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবারে খুন্তি দিয়ে একটু ভেঙে দেবো যাতে সবার পাতে একটু মাছের টুকরো পড়ে, তার জন্য আমি একটু ভেঙে দিলাম। ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেব। সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেওয়ার পর ভালো মতো একদম ফোটাতে হবে যাতে সুন্দর মাছের মাথাটার মধ্যে ডাল ঢুকে যায় আর খেতেও দারুণ লাগে। আর এখানে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর এবারে দিয়ে দেব ঘি। ঘিটা আমি গ্যাসটা বন্ধ করেই দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি তাই আমি তোমাদেরকে বলে দিলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন বন্ধুরা। আর সামান্য চিনি দিয়ে দিয়েছি, মাছের মাথার ডালে একটু চিনি ঘি না পড়লে ভালো লাগে না। কমেন্ট বক্সে জানিও কিন্তু।